আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম।
আর আপনার মতো আলাদা আলাদা দাম মনে হয় ভেরিফাই অন্য জায়গাতে আমি জানি না।
আজকাল পরিবেশ রক্ষা এবং যানজট কমানোর জন্য বিশ্বজুড়ে ইলেকট্রিক বা বৈদ্যুতিক গাড়ির ব্যবহার বাড়ছে।
এটা কিন্তু লোকজন চাইলে যাচাই করতে পারবে।
বাংলাদেশও কিন্তু এক্ষেত্রে পিছিয়ে নেই। আজ আমরা আপনাদের এমনই এক বিশেষ পরিবেশ বান্ধব বাহনের সাথে পরিচয় করিয়ে দেব, যা বিশেষভাবে ক্যান্টনমেন্ট এবং রিসোর্ট এলাকার জন্য তৈরি করা হয়েছে। স্ক্রিনে আপনারা যে চমৎকার গাড়িটি দেখতে পাচ্ছেন, এটি একটি রিচার্জেবল ইলেকট্রিক গাড়ি। দর্শক বন্ধুরা, এখন আমরা জানব গাড়িটির দাম কত এবং কোথায় কিনতে পাওয়া যাবে। গাড়িটি কিনতে পাওয়া যাবে রাজশাহী শহরের বেলপুকুর বাইপাসে মামুন ওয়ার্কশপে।
কি ব্যাপার, এখানে নামা যায়?
তো দর্শক, এই গাড়িটির দাম তিন লাখ সত্তর হাজার টাকা।
ওরে বাবা, তাই তো,
হ্যাঁ দর্শক, এই গাড়িটির দাম তিন লাখ সত্তর হাজার টাকা। এর নজরকাড়া কমলা কালার এবং সাদা রং এঁকে দিয়েছে একটি আকর্ষণীয় রূপ।
এই জায়গায় দারুণ কালার করা ইয়ে আছে, বুঝলেন?
গাড়িটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব, অর্থাৎ এটি থেকে কোনো রকম ক্ষতিকর ধোঁয়া নির্গত হয় না, ফলে পরিবেশ থাকে দূষণমুক্ত। আপনারা হয়তো গাড়িটির গায়ে একটি লোগো এবং একটি সংক্ষিপ্ত নাম খেয়াল করেছেন। এখানে ইংরেজিতে লেখা রয়েছে বিইউপি। অনেকেই হয়তো জানেন, বিইউপি এর পূর্ণরূপ হল বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস। এটি বাংলাদেশ সশস্ত্র বাহিনী দ্বারা পরিচালিত একটি অন্যতম প্রধান পাবলিক বিশ্ববিদ্যালয়। গাড়িটির গায়ে বিইউপি এর লোগো থেকে ধারণা করা যায়, এটি হয়তো তাদের কোনো গবেষণা প্রকল্পের অংশ অথবা তাদের নিজস্ব ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে। আর্মি ক্যান্টনমেন্ট এবং রিসর্ট ট্যুরিস্ট এলাকায় চালানো যাবে। আর্মি ক্যান্টনমেন্ট বা রিসর্টের মতো নিয়ন্ত্রিত এবং খোলামেলা পরিবেশে চলাচলের জন্য এই ধরনের গাড়ি খুবই উপযোগী। এখন ভাবুন, কেন এই গাড়িগুলো ক্যান্টনমেন্ট বা রিসর্টের জন্য এতটা উপযুক্ত? প্রথমত, এটি শব্দহীনভাবে চলে, ফলে ক্যান্টনমেন্টের শান্ত ও শৃঙ্খলিত পরিবেশ বজায় থাকে। একইভাবে রিসর্টে আসা পর্যটকেরাও কোলাহলমুক্ত পরিবেশে তাদের ছুটি উপভোগ করতে পারেন। দ্বিতীয়ত, এই গাড়িগুলো আকারে ছোট হওয়ায় সহজেই অল্প জায়গার মধ্যে চলাচল করতে পারে। ক্যান্টনমেন্ট বা রিসোর্টের ভিতরে ছোট রাস্তাগুলোর জন্য এটি একটি বড় সুবিধা। তৃতীয়ত, যেহেতু এটি ব্যাটারিতে চলে এবং পরিবেশের কোনো ক্ষতি করে না, তাই এটি টেকসই উন্নয়নের একটি দারুণ উদাহরণ। বাংলাদেশের যানজট ও পরিবেশ দূষণ একটি বড় সমস্যা। ঢাকা এবং অন্যান্য বড় শহরগুলিতে যখন আমরা যানজটে আটকে থাকি, তখন এই ধরনের পরিবেশ বান্ধব যানবাহন আশার আলো দেখায়। যদিও এই গাড়িটি আপাতত নির্দিষ্ট এলাকার জন্য তৈরি, তবে এই উদ্যোগটি ভবিষ্যতে গণপরিবহনেও বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসতে পারে। বসুন্ধরা আবাসিক এলাকার মতো কিছু জায়গায় ইতোমধ্যে পরিবেশবান্ধব শাটল সার্ভিস চালু হয়েছে, যা মানুষের মাঝে জনপ্রিয়তা পেয়েছে। বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বা বিইউপি এর এই উদ্যোগ সত্যি প্রশংসার যোগ্য। পরিবেশবান্ধব যানবাহন তৈরিতে এবং এর ব্যবহারে উৎসাহিত করার মাধ্যমে তারা একটি সবুজ বাংলাদেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আমরা আশা করি, ভবিষ্যতে শুধু ক্যান্টনমেন্ট বা রিসর্টই নয়, সারা